নমস্কার বন্ধুরা, মাম্পির রেসিপিতে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন প‍্যাটিস। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো রসুন আদা কুচি। তারপরে আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন মশলাটা কষে এসেছে। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে এটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। দেখুন মশলাটা কষে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো মাংস ছোট ছোট করে কেটে রাখা কিমাটা। এবার এটিকে ভালোভাবে কষিয়ে নেব। অন্যদিকে আমি একটি বাটিতে কর্নফ্লাওয়ার আর রিফাইন তেল গুলিয়ে নিয়েছি। অন্যদিকে ময়দা দিয়ে একটি রুটি বেলে নিয়েছি। তারপরে ওই তেলের মিশ্রণটি দিয়ে তার উপরে কর্নফ্লাওয়ার দিয়ে এরকমভাবে 3-4 বার কোটিং করে নেব। কোটিং করে নিয়ে একটি রুটির ডো তৈরি করে নেব। তারপরে আবার এটিকে রুটির মতন বেলে নেব। দেখুন আবার রুটির মতন বেলে নিয়েছি। তারপরে দিয়ে দেবো মাংস কিমাটা দিয়ে এটি ভালোভাবে মুড়িয়ে নেব। অন্যদিকে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে নিয়েছি। এবার এটি ভালোভাবে তেলে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমি এটিকে কেটেও দেখিয়ে দিচ্ছি। এইভাবেই বানিয়ে নিন বাড়িতে চিকেন প্যাটিস। আমার ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।